Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন আবার একটা ব্লগে সবাইকে অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমার চ্যানেলে আমি আমার লাইফস্টাইল শেয়ার করে থাকি, কিন্তু আজকের যে ভিডিওটা শেয়ার করব সেটা প্রত্যেক দিনের লাইফস্টাইলের মতো নয়। আজকের ভিডিওটা একটু অন্যরকম। যেহেতু আমি আমার ব্লগের মাধ্যমে আমি আমার প্রত্যেক দিনের লাইফস্টাইল, আমার আনন্দ, হাসি, কান্না, দুঃখ সব কিছু শেয়ার করে থাকি, তাই ভাবলাম এই সুন্দর মুহূর্তটাও আপনাদের সাথে শেয়ার করি। প্রত্যেক বছর আমরা চেষ্টা করি কিছু অনাথ আশ্রমে ছোট ছোট শিশুদের পাশে থাকার, আনন্দ দেওয়ার। এবছরও সেই চেষ্টাটা আমরা করেছি। আমাদের একটা গ্রুপ আছে, আলিঙ্গন গ্রুপ। সেই গ্রুপের প্রত্যেকটি সদস্য মিলে আমরা এই প্রচেষ্টাটা করি। সেই কারণেই আজকে আমরা সবাই একই জায়গায় একত্রিত হয়েছি সেই মহৎ কাজের উদ্দেশ্যে বেরোনোর জন্য। আশা রাখবো আপনাদের ভালোবাসা, আশীর্বাদে আমরা যেই উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি সেই উদ্দেশ্যে যেন সফল হতে পারি, আর আগামী দিনে আপনাদের ভালোবাসা, সাপোর্ট যেন এইভাবে আমাদের মাথার উপরে থাকে। তো চলুন আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই মিলে আমরা গাড়িতে উঠে পড়েছি এবং সবাই যে যার জায়গা মতো বসে পড়েছি। ভগবানের নাম নিয়ে আমাদের যাত্রাটা শুরু করলাম, আর আমরা যেই উদ্দেশ্যটা নিয়ে যাচ্ছি সেটা যেন খুব ভালোভাবে সাকসেসফুলি করতে পারি। কিছুটা পথ আসার পর গাড়ির মধ্যে কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, কারণ আমাদের আলিঙ্গন গ্রুপের যে সদস্যরা আছেন ওনাদের জন্য ছোট্ট একটি আয়োজন করা হয়েছিল, একটা করে জলের বোতল আর একটা করে কেক। তো এটা প্রত্যেকবারই কিছু না কিছু দেওয়া হয়, এইবারে কেক দেওয়া হয়েছে, আগেরবারে অন্য কিছু ছিল। কেউ যদি চা খেতে চায় তার জন্য লিকার চায়েরও ব্যবস্থা থাকে, কারণ যেহেতু জার্নিটা অনেকটাই লম্বা। আর একজন দাদা উনি প্রত্যেকবারই বাড়ি থেকে নিজের দায়িত্ব নিয়ে চাটা করে নিয়ে আসেন। আমাদের বাসের জার্নি শেষ। এরপর আমরা বাসটাকে একটা জায়গায় রেখে তারপরে চলে আসি। এখান থেকে পিক আপ ভ্যান ভাড়া করে আমাদেরকে যেতে হবে খেয়াঘাট। খেয়াঘাট থেকে আবার ওই পারে গিয়ে ওখান থেকে পিক আপ ভ্যান করে যেতে হবে আমাদের ডেস্টিনেশনে। তো তার জন্য এখন পিক আপ ভ্যান ভাড়া করা হচ্ছে, তার জন্য এখানটায় দরদাম করা হচ্ছে, কারণ গাড়ি বুক করার আগে কথা না বলে নিলে খুব সমস্যায় পড়তে হয়। আগের বার যেটা আমরা পড়েছিলাম ওনারা অনেক বেশি চার্জ নিয়ে নিয়েছিলেন, তাই এইবারে একদম প্রথমেই সব কিছু কথা বলে ফাইনাল করে নেওয়া হচ্ছে।
বাসের যাত্রা শেষ করে আমরা ইঞ্জিন ভ্যানে করে চলে আসি খেয়াঘাট পর্যন্ত। যেহেতু আমরা নদীর এই পার থেকে ওই পারে যাব, তাই বাস থেকে আমাদেরকে রিক্সা করে অনেকটা আসতে হয়। তারপরে আমরা খেয়া পার করে আবার ইঞ্জিন রিক্সা করে আশ্রমের উদ্দেশ্যে রওনা দিই।
ভালো আছো?
অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আশ্রমে আসার পর ছোট্ট ছোট্ট শিশুরা আমাদেরকে বরণ করে নেয় চন্দন পরিয়ে। তারপর আমাদেরকে শরবত দেওয়া হয়, সেটাও আমরা খেলাম, খুবই সুস্বাদু খেতে। এখন রান্নাবান্নার প্রস্তুতি পর্ব চলছে। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, তারপরে আবার রাতের ডিনার। আলিঙ্গন গ্রুপের পক্ষ থেকে যৎ সামান্য আয়োজন। আগের বারে আমরা একদিনের প্রোগ্রাম করেছিলাম, এইবারে আমরা দুদিনের প্রোগ্রাম করেছি, সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই মিলে চেষ্টা করি ছোট ছোট্ট বাচ্চা শিশুগুলোর মুখে একটু হাসি ফোটানোর। আপনারাও এগিয়ে আসুন, এইভাবে আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে যেন ছোট ছোট বাচ্চা শিশুদের পাশে থাকতে পারি। আর ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আমাদের আলিঙ্গন গ্রুপ আরও আরও অনেক বড় হয়, এইভাবে যেন আমরা আরও অনেক অনেক ছোট ছোট শিশুদের মুখে হাসি ফোটাতে পারি, ওদেরকে আনন্দ দিতে পারি, ওদের সাথে সময় কাটাতে পারি।
হ্যাঁ, এখানে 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 দেবো? কি দেবো এখানে? না, ওটা দিতে নেই মা। ও আচ্ছা, তুমি এটা নেবে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমার নাম কি? তোমার নাম কি বলো, তোমার নাম কি?
কেমন হয়েছে? ভালো হয়েছে? খাও, লাগলে বলবে। হ্যাঁ।
জল জল রেডি কর, জল।
আজ তোমাদের এই যে সুন্দর একটা খাবারের আয়োজন হয়েছে, পুষ্টিকর খাবারের, তোমরা জানো কারা এসেছেন? যারা এসেছেন তারা আমাদের খুবই কাছের। গত বছরেও আমাদের সঙ্গে একসঙ্গে তারা ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। তারা আমাদের অত্যন্ত কাছের আলিঙ্গন গ্রুপ। কারা এসেছেন?
একসঙ্গে একসঙ্গে সবাই আলিঙ্গন গ্রুপ।
তো আমরা সেই আলিঙ্গন গ্রুপের সমস্ত সেবক সেবিকাকে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর আমাদের সঙ্গে এভাবে সব সময় বছরের পর বছর আমাদের সঙ্গে থাকুক, আমরা এটা প্রত্যাশা করি, তাই তো? তাহলে এসো আমরা একসঙ্গে মন্ত্র বলে খাওয়া শুরু করবো। ওম ব্রহ্মার্পণম ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ তোমার কোনো চাপ নেওয়া দরকার নেই, তোমাদের জন্য ব্যবস্থা হয়েছে, তোমরা ধীরে ধীরে খাবে, কোনো তাড়াহুড়ো করবে না। তারা অনেক দূর থেকে তোমাদের জন্য খাবার এনেছেন, তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে খাবে। সবাই আসবে আগামীকাল, তোমাদের অনেক ভালো গিফট থাকবে, তাই তো? ইয়ে দারুণ হবে। হ্যাঁ,
কালকে শুধুই আনন্দ, পড়াশোনা বন্ধ।
বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না? বৃষ্টি হচ্ছে, সবার ভালো লাগছে তো? আনন্দ হচ্ছে? আমি মুখে চোখে দেখতে পাচ্ছি সেই আনন্দ। আচ্ছা একটা কথা মনে রেখো, এই আনন্দ কালকেরও হবে, ঠিক আছে? আমাদের কালকে আবার ফিস্টি হবে। আর কালকের এই যে সয়াবিন ডাল হয়েছে না আজকে, কালকে কিন্তু অন্য কিছু হবে, মাছ।
কাল আইবনি।
আসতে হবে কালকে। কিসের ক্লাস? কাল যে আসবে না সে একটা মূল্যবান জিনিস হারিয়ে ফেলবে, বলে রাখলাম। মানে চাটনির সঙ্গেই পাঁপড়টা খায় ওরা আর কি। আমরা ওই দিক থেকে দেখে চলে আসবো। এই যতটা দেওয়া হয়েছে, এই যে
পেট ভরেছে? পেট ভরেনি? আর কিছু নেবে? বাবা, তুমি 4টে গ্লাস নিয়ে বসেছো। তুমি ভাত খাচ্ছ না শুধু জল খাচ্ছ?
যার যার ঝাল লেগেছে,
যার ঝাল লেগেছে চাটনি খাও। ঝাল লাগছে? চাটনি দিচ্ছে, দাঁড়াও। তুমিও 3টে গ্লাস নিয়েছো? আচ্ছা, তুমি খুব সুন্দর খেয়েছো তো, পরিষ্কার করে একদম। কেমন হয়েছে খাবার? ভালো হয়েছে? ঝাল হয়নি তো? তুমি পাঁপড় খাও না? চাটনিও খাও না? ও চাটনি তো আসেনি এদিকটা এখনো, আসছে। নেবে? হ্যাঁ, লাভ চিহ্ন পুরো হৃদয়টা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো খুলে?
খাও, আগে খেয়ে নাও, দেবো, আবার দেবো।
খেয়ে নাও, খেয়ে নাও,
নষ্ট করবে না।
খাবার নষ্ট করতে নেই কিন্তু।
আপনারা তো দেখতেই পেলেন দুপুরের খাবার সবার মোটামুটি হয়ে গেল, বাচ্চাদেরও হয়ে গেছে, আশ্রমের যারা থাকেন সবারই হয়ে গেছে। এখন আমরা বাকিরা বসেছি, আমাদের আলিঙ্গন গ্রুপের যারা আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।